কোন মুসলমান আত্মহত্যা করলে কবিরা গুনাহগার, হারাম কাজ করছে, ফাসিক, কিন্তু সে বেঈমান হয় না, কাফির হয় না। কিন্তু সে যদি মনে করে আত্মহত্যা করা বৈধ, তাহলে অবশ্যই সে কাফির। বুঝেন নাই? যদি মনে করে আত্মহত্যা করা বৈধ, তাহলে সে মুসলমান থাকবে না, কাফির হয়ে যাবে। আর যদি মনে করে আত্মহত্যা করা হারাম, কবিরা গুনাহ, এরপরও আত্মহত্যা করে, তাহলে সে মুসলমান থাকবে, ফাসিক হবে। কবিরা গুনাহ করছে, হারাম হবে, কিন্তু মুসলমান থাকবে, তাকে কাফন দাফন দিতে হবে, জানাজাও পড়তে হবে। কিন্তু সমাজের গণ্যমান্য ব্যক্তিরা, সমাজের আলিম ওলামারা সেই জানাজার শরীক হবে না, বুঝছেন? এই জন্য কেউ যদি দুর্ঘটনাক্রমে আত্মহত্যা করে, কোনো ইমাম সাহেব, মুফতি সাহেব, শাইখুল হাদিস সাহেব, ওলামায়ে কেরাম, সমাজের গণ্যমান্য চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব বা আরো যারা মডেল টাইপের আছেন, শিক্ষিত সমাজ যদি শরিক না হয়, সাফাসাফি কইরেন না। কথা বুঝাইছেন? কোন ইমাম সাহেব তো শরিক না হয়, তার লগে মাইল লাগিয়েন না, এটা তার পাপের শাস্তি। সে আত্মহত্যা করছে, সমাজের অন্যরাও যাতে বুঝে আমিও যদি আত্মহত্যা করি আমার জানাজা তো ইমাম সাহেব শরিক হইবা না, আমার জামানা আমার জানাজা তো আমাদের গ্রামের যারা গণ্যমান্য আছেন তারা শরীক হবে না, এই জন্য আমার আত্মহত্যা করা যাবে না, এটা তার শাস্তি। এইটা সম্পর্কে কিছু শোনায় দিই, দলিল ছাড়া এখন কোনো কথা চলে না, বাদে বেড়া লাগাই গিয়ে সব কিতাবই আছে। এক নাম্বার আবু দাউদ শরীফ, আবু দাউদ শরীফের একত্রিশশো পঁচাশি নম্বর হাদিস, এখানে পুরো একটা পরিচ্ছেদ আছে, যাকে আরবিতে বলে ভাব। একটা পরিচ্ছেদ আছে, বাবুল ইমামি লা ইউসাল্লি আলা মান কাতালা নাফসাহু, ইমাম আত্মহত্যাকারীর জানাজা পড়বে না। এই পরিচ্ছেদের নামই কি? পরিচ্ছেদটার নামই ইমাম আত্মহত্যাকারীর জানাজা পড়বে না। হাদিস নাম্বার কত? একত্রিশশো পঁচাশি নম্বর। ইদা লা উসাল্লি আলাইহি, তাহলে আমি তার জানাজার নামাজ পড়ব না, এই কথা রাসূল বলেন। দুই নাম্বার মুসলিম শরীফ, বুখারী শরীফের পরে যে কিতাব, এটার নাম কি? মুসলিম শরীফ। এখানেও ভাব আছে, বাবু তারকি সলাতি আলাল কিতালি নাফসাহু, আত্মহত্যাকারীর জানাজার সালাত পরিত্যাগ করা প্রসঙ্গ পরিচ্ছেদ। হাদিস নাম্বার কত? একুশশো বায়ান্ন নম্বর হাদিস। একুশশো হাদিস পড়তেছি না, যেহেতু আলোচনার বিষয় আছে, শুধু নাম্বার বলে দিতেছি। মুসলিম শরীফের একুশশো বায়ান্ন নম্বর হাদিসেও এই বিষয়টা আছে, নিষেধ। আরেকটা হাদিসের কিতাবের নাম হলো ইবনে মাজাহ শরীফ। ইবনে মাজার পনেরোশো ছাব্বিশ নম্বর হাদিসে এই সম্পর্কে আলোচনা আছে, ইমাম কোনো আত্মহত্যাকারীর জানাজা পড়বে না, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ আত্মহত্যাকারীর জানাজায় শরীক হবে না।
চার নম্বর কিতাব হলো তিরমিজি শরীফ। কি শরীফ? তিরমিজি শরীফ। তিরমিজি শরীফের এক হাজার আটষট্টি নম্বর হাদিস। তিরমিজি শরীফের এক হাজার আটষট্টি নম্বর হাদিস। পাঁচ নম্বর কিতাব হলো সুনানে নাসাই শরীফ। সুনানে নাসাইর উনিশশো চৌষট্টি নম্বর হাদিস। ছয় নম্বর কিতাব হলো বুলুগুল মারাম। বুলুগুল মারামের পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিসে এই বিষয়ে বিস্তারিত আলোচনা আছে। যার লাগবে আরো বুঝার আছে, ওই কিতাব থেকে ওই নাম্বারগুলা যোগ কইরা নিজে নিজে লেখাপড়া কইরেন। এরপরে আসেন, আমার কাছে একটা কি আছে, ফতোয়ার কিতাব আছে। নাম কি? ফতোয়ায়ে ফকিহুল মিল্লাত। ফতোয়ায়ে ফকিহুল মিল্লাত, খণ্ড নম্বর কত? পাঁচ। খণ্ড নম্বর পাঁচ। ওই কিতাবের মধ্যে প্রশ্নটাও পড়তেছি, উত্তরটাও পড়তেছি। প্রশ্ন, কোন মুসলমান আত্মহত্যা করতে পারবে কি না? ওই কিতাবের মুফতি সাহেবের কাছে প্রশ্ন করছেন, যদি কোনো নেক উদ্দেশ্যে তথা ইসলামের স্বার্থে আত্মহত্যা করা হয় তার হুকুম কি? আত্মহত্যাকারীকে বেঈমান বলা যাবে কিনা এবং তার জানাজার নামাজের ব্যাপারে শরীয়তের ফয়সালা কি? বিস্তারিত জানিয়ে বাধিত করবেন। উত্তর, মানুষ যেহেতু নিজ আত্মার মালিক নয়, তাই আত্মার উপর অবৈধ হস্তক্ষেপ করার অনুমতিও শরীয়তে দেয় নাই, শরীয়তে দেয় নাই। বরং শরীয়তের দৃষ্টিতে আত্মহত্যা একটি জঘন্যতম অপরাধ, যা দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে করারও অনুমোদন শরীয়তে নাই। আপনার প্রেমিকার জন্য তো আপনি মরতে পারবেনই না, পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে এই জন্য তো মরতে পারবেনই না, ইসলামের জন্য আত্মহত্যা করা জায়েজ নাই। পক্ষান্তরে ঘটনাচক্রে যদি কারো থেকে এরকম গর্হিত কাজের বহিঃপ্রকাশ ঘটে এবং এটাকে সে বৈধ মনে না করে, বৈধ মনে না করে, তাহলে তাকে কাফের বা বেঈমান বলা যাবে না এবং ইমামগণের বিশুদ্ধ মত অনুযায়ী তার জানাজার নামাজও অবশ্যই পড়তে হবে। তবে তাতে ওলামায়ে কেরাম এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করবে না, যাতে ভবিষ্যতের মানুষ এরকম গর্হিত কাজ থেকে বিরত থাকে। তবে যদি সে আত্মহত্যাকে বৈধ মনে করে থাকে, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। বুঝাইছি? এই জন্য আত্মহত্যা করা যাবে। সর্বমোট কথা হইল, কোনো কারণেই, ভালো কারণ হোক খারাপ কারণ হোক, কোনোভাবেই আত্মহত্যা করা ইসলাম সাপোর্ট করে না, এলাও না। এই জন্য আত্মহত্যা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এরকম গর্হিত জঘন্যতম কবিরা গুনাহ থেকে, এরকম আত্মহত্যার মতো জঘন্যতম গুনাহ থেকে আমাদেরকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে, আমাদের পুরা মুসলিম উম্মাকে হেফাজত করুন। সকলে বলেন আমিন।